আসসালামু আলাইকুম। আমার একটা ছাগলের মানে পেটটা ফাঁপা দিয়ে রাখছে, মানে কয়েকদিন ধরে খাইতেছে না, তাই ভাবলাম ছাগলটার একটা ট্রিটমেন্ট দেওয়া লাগবে। আর বিশেষ করে ছাগলের এই সমস্যাটাই বেশি দেখা যায়, মানে আমরা যারাই ছাগল একটা দুইটা মানে পালন করি এই সমস্যাটাই বেশি দেখা যায়। এই জন্য যাদের মানে এই সমস্যাটা হইতেছে তারা এইভাবে ট্রিটমেন্ট দিতে পারেন, মানে অল্প খরচে আমি যেভাবে এই যে ট্রিটমেন্ট দিতেছি এইভাবে দিতে পারেন। আমি একটা জাইমো ভেট নিচ্ছি আর আদা নিছি, মানে আদা আমি আগেই খাওয়াইছি আর জাইমো ভেটটা খাওয়াইতেছি। এই জাইমো ভেটের অর্ধেক পরিমাণের মানে ছাগলটারে খাওয়াই দিবেন। এখন ছাগলের পরিমাণ মানে ছাগল কতটুকু বড় এই পরিমাণ আন্দাজ করে তারপরে আপনারা খাওয়াবেন। আর ছাগল পালা কিন্তু একটা কষ্টের বিষয়, মানে গরুর চেয়ে কিন্তু ছাগল পালাটা একটা ঝামেলার বিষয়। আমাদের মানে প্রচুর পরিমাণের ঘাস থাকে, এই কারণে মানে আমরা একটা ছাগল পালি। আর একটা ছাগল থেকে মানে আমরা অনেক টাকাই মানে এখান থেকে পাই, বছর শেষে একটা ছাগল থেকে অনেক টাকা পাই, এই জন্য ছাগল পালন করি। ছাগল পালন করা কিন্তু একটা লাভজনক ব্যবসা, এখান থেকে মানে অল্প চালানে বেশি লাভ করা যায় ছাগলে। আর বিশেষ করে ছাগলের পেট ফাঁপা ধরে থাকে, এটা কিন্তু ছাগলের মানে ভালোই একটা রোগ। এই রোগ থেকে কিন্তু আপনি যদি ট্রিটমেন্ট না নেন তাহলে কিন্তু আপনার ছাগলটা মারাও যাইতে পারে। তাই আপনাদের কারো ছাগলের যদি এই সমস্যাটা হয়ে থাকে দ্রুত চিকিৎসা নেবেন। আমার ছাগলটারে আমি এই ওষুধটা খাওয়ানোর পরে মাশাআল্লাহ আমার ছাগলটা এখন সুস্থ আছে। আর বিশেষ করে এই ওষুধটা আপনারা ভুসির সাথে খাওয়ানোর চেষ্টা করবেন। তারপরে যদি ছাগলে না খায় তাহলে আপনারা গোলাইয়া অল্প পানির ভিতরে দিয়ে বোতল দিয়ে খাওয়াবেন, কিন্তু সাবধানে খাওয়াবেন। ওষুধ খাওয়ানোর সময় যদি ছাগলের তাউলাই মানে উঠে যায় তাহলে কিন্তু একটা রিস্ক হয়ে যাইতে পারে, এই জন্য সাবধানে খাওয়াবেন। আজকের ভিডিও আমার এই তোমার শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।